ওম নমঃ শ্রী যতিরাজায় Vivekananda সুরয় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে সিস্টার কৃষ্টিনের স্মৃতিতে স্বামীজির কথা একটু স্মরণ করব এবং মূলত সহস্র দীপোদ্যানে স্বামীজির সঙ্গে বসবাস করার ফলে তাদের যে অপার্থিব দিব্য আনন্দের স্মৃতি জড়িত ছিল সেটি আজকে স্মরণ করব। sister christine তিনি বলছেন যে যে কয়েক সপ্তাহ সহস্র দীপোদ্যানে স্বামীজির সঙ্গে বাস করার সুযোগ হয়েছিল সে ছিল এক অপার্থিব দিব্য আনন্দের স্মৃতির সঙ্গে জড়িত। তিনি নিজে স্বভাবতই যে উচ্চ ভাবরাজ্যে বাস করতেন এবং আমাদের মনগুলোকেও যেন তখন ঠেলে সেখানে তুলে নিয়েছিলেন। সহস্র দীপোদ্যানে স্বামীজি যে খুব একটা গভীর আধ্যাত্মিক ভাবের নেশায় রাত দিন মাতোয়ারা হয়ে থাকতেন, এ কথা তার নিজের মুখে পরে শোনা যেত। ভবিষ্যতে তার বাণী প্রচারের একটা পথ যেন স্বামীজি দেখতে পেয়েছিলেন যে যারা সেখানে এসে জুটেছিল তাদের শিক্ষা দীক্ষা দিয়ে ঠিক ঠিক তৈরি করে তোলা, কারণ এই দুঃখপূর্ণ সংসারের পারে সেই অমৃতের পথ দেখিয়ে দিতে তার কি আগ্রহই প্রকাশ হতো। ভাবে গদগদ হয়ে কতবার তাকে বলতে শোনা যেত, আহা, একটি বার স্পর্শ করে যদি তোমাদের মুক্ত করে দিতে পারতুম। স্বামীজির ইচ্ছা ছিল যে তার আমেরিকার প্রচার আমেরিকানদের দ্বারাই সম্পন্ন হয়। তার নিজের ঘরের ছোট্ট বারান্দায় সকলকে জড়ো করে মাঝে মাঝে তিনি বক্তৃতা করতে বলতেন। কেন না sister christine বলছেন যাতে আমরা নিজে নিজে চিন্তা করতে শিখি, এটা তিনি খুব চাইতেন। ভুবন প্রসিদ্ধ বাগ্মী Swami Vivekananda এর বিরাট ব্যক্তিত্বের কাছে প্রথম প্রথম তাদের বক্তৃতা করতে খুব অসুবিধে হতো, কিন্তু তাতে প্রচুর লাভ হয়েছিল। অন্তর্যামী গুরুদেব বুঝেছিলেন যে ব্যক্তি তার সামনে নিঃসংকোচে নির্ভয়ে কথা কইতে শিখিবে, জগতে যে কোনো প্রকার শ্রোতার কাছেই তার বক্তৃতা দিতে আর কোনো বাধা থাকবে না।
সেই সমস্ত ছোট্ট সম্মেলনগুলোতে মাঝে মাঝে রাত 2টো পর্যন্ত বেজে গেছে। কোন দিক দিয়ে যে সময় কেটে যেত সেটা তারা কেউ আদৌ টেরই পেতেন না। এবং যারা সেই গ্রীষ্মে স্বামীজির কাছে জুটেছিলেন তাদের পরিচয়ের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন sister christine, এবং বারবার একটি কথা বলছেন যে কৃপাময় গুরুদেব সযত্নে চিন্তাধারার মধ্যে যে ভুল ত্রুটি থাকত সেটা সংশোধন করে দিতেন। ওই গ্রীষ্মে যারা এসেছিলেন তাদের মধ্যে ছিল মিস ওয়াল্ডো, মিস রুথ আর ডক্টর হোয়াইট, এই তিনজন যারা নিউ ইয়র্ক থেকে স্বামীজির ক্লাসে যেতেন। প্রায় 30 বছর তার আগে তারা দর্শনের বিষয়ে অসংখ্য বক্তৃতা শুনেছিলেন, কিন্তু ক্লান্ত হয়ে পড়েছিলেন। স্বামীজির বক্তৃতাতে তারা এক নতুন অভিনবত্ব দেখতে পেয়েছিলেন, যা তাদের 30 বছরের জমাট মনের একঘেয়ে অসার ভাবটাকে একেবারে দূর করে দিয়েছিল। তাই নতুন কেউ আসলেই ডাক্তার হোয়াইট খুব ভরসা দিয়ে বলতেন যে স্বামীজির উপদেশে তিনি জীবনে অপূর্ব একটা আলো নিশ্চয়ই পাবেন। মিসেস ওয়াল্ডোর একটা বিশেষ ক্ষমতা জন্মেছিল বহুদিন বক্তৃতা শুনতে শুনতে, যে যে কোনো একটা সম্পূর্ণ বক্তৃতা গোটা কতক কথাতেই সংক্ষেপে তিনি প্রকাশ করতে পারতেন। এবং এই মিস ওয়াল্ডোর জন্যই আমরা দেববাণীতে স্বামীজির শ্রেষ্ঠ চিন্তাধারার সঙ্গে পরিচিত হতে পেরেছি। এবং স্বামীজি বিলেতে যাওয়ার সময় কতগুলো ক্লাস নেবার ভার তার উপর দিয়েছিলেন। আর বিলেত থেকে ফিরেও মিস ওয়াল্ডো তার অনেক কাজে লেগেছিলেন। পাতঞ্জল যোগসূত্রের ব্যাখ্যাগুলো ইনি লিপিবদ্ধ করেন। কর্মযোগ, রাজযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ প্রকাশ করার সময়ও এই মিস ওয়াল্ডো অনেক সাহায্য করেছিলেন। ডাক্তার হোয়াইটের বয়স 70 অতিক্রম করেছিল, কিন্তু শরীর মনে ছিল তার যুবকের উৎসাহ। ক্লাসের পরে সাধারণত একটু বিরাম অর্থাৎ বিরতি থাকত। সেই অবসরে বৃদ্ধ টাক মাথাতে হাত বোলাতে বোলাতে তিনি স্বাভাবিক নাকি সুরে প্রশ্ন করতেন, আচ্ছা স্বামীজি, আসল কথাটি তো এই যে আমি হচ্ছি সেই পূর্ণ। প্রত্যেক ক্লাস শেষ হওয়ার পরেই বৃদ্ধের এই অভিনয়ের জন্য কান খাড়া করে থাকতেন এই sister christine এবং অন্যান্যরা। স্বামীজিও কিন্তু পিতৃস্নেহে মধুর হাসি হেসে সেই বুড়ো ছেলেটির মতে সম্মতি দিতেন। অর্থাৎ বাস্তবিক স্বামীজির 30 বছর বুড়োর 70 বছরের চেয়ে যেন কত বেশি মনে হতো। মনে হতো এই 30 বছরের শরীরকে অবলম্বন করে ত্রিকালের বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত জ্ঞানের অধিকারী কোনো এক জন্মহীন মরণহীন সনাতন পুরুষ প্রবর সেখানে বিরাজ করছেন। মাঝে মাঝে তাকে বলতে শোনা যেত, মনে হচ্ছে যেন আমার বয়স 300 বছর।
মিসেস ফাঙ্কি সম্পর্কে স্বামীজি বলতেন, ও আমাকে বেশ একটা স্বচ্ছন্দতা দেয়। বাস্তবিক স্বামীজির সামনে এলে যেন তার ভেতরকার উৎসাহ, উদ্যম, স্ফূর্তি একেবারে পূর্ণ মাত্রায় প্রকাশ পেত। অপর সবাইয়ের চেষ্টা ছিল স্বামীজির কথাগুলো কেমন করে হজম করা যায়। ফাঙ্কি কিন্তু উপদেশ শোনার অত ধার ধারতেন না। তিনি চেষ্টা করতেন স্বামীজিকে কেমন করে একটু আমোদ দেওয়া যায়, কখনো হাসির গল্প করে, কখনো বা ফাঁকা কথাবার্তা বলে, নানা উপায়ে স্বামীজির মনের উচ্চ ভাবকে নামিয়ে তাকে একটু তাজা করে তুলতেন এই মিসেস ফাঙ্কি। সেই ফাঙ্কি বৃদ্ধা, শরীর অপটু, যৌবনের সেই স্ফূর্তি চরিত্রের অনুপম মাধুর্য তখনও কমেনি। স্বামীজির প্রসঙ্গ শুনলেই তিনি উৎসাহে মেতে উঠতেন। স্বামীজি তার হৃদয়ে চিরজাগ্রত। আর দুজনের কথা sister christine বলছেন, মেরি লুই এবং লিও ল্যান্সবার্গ। স্বামীজি বলতেন যে গোঁড়ামি হচ্ছে মানুষের একটা খুব প্রবল শক্তি, তাকে বিপথে চালিত করে, কিন্তু ওইটির মোড় যদি কোনো উপায়ে ফিরিয়ে দিতে পারো তবে তা অদ্ভুত কাজে লাগাতে পারে। এবং হাতে কলমে এই বিষয়ের এক পরীক্ষা দেখাতে দুই বন্ধুকে তিনি শিষ্যরূপে বেছে নিয়েছিলেন, কারণ গোঁড়ামি জিনিসটা অতি ভীষণ মাত্রায় এদের মধ্যে ছিল। মেরি লুইয়ের বয়স ছিল 50-এর কাছাকাছি। তিনি বলতেন যে খুব উচ্চ অধিকারী, কাজেই তার পথ হচ্ছে জ্ঞানযোগ। সহস্র দীপোদ্যানে সকলের সঙ্গে সম্বন্ধ ত্যাগ করে দিয়ে প্রথমে ক্যালিফোর্নিয়ায়, তারপর ওয়াশিংটনে তিনি স্বতন্ত্রভাবে বেদান্তের কেন্দ্র খুলেছিলেন। আর ল্যান্সবার্গের চরিত্র ছিল ভিন্ন রকম। তিনি সেই ছোট্ট দলের মধ্যে ছিলেন সবচেয়ে বিদ্বান। আমেরিকার অধিবাসী ছিলেন বটে, কিন্তু জন্মসূত্রে ছিলেন রুশীয়। ভাবপ্রবণতা, কল্পনা শক্তি, বিদ্যানুরাগ আর মহতের পুজো, তার জাতের এই গুণগুলো সব সে পেয়েছিল। আর সবচেয়ে প্রবল বৃত্তি ছিল তার দরিদ্রে দয়া। এই জন্যেই করুণাবতার স্বামীজির সঙ্গে তার এত ঘনিষ্ঠতা হয়েছিল। 3 বছর সে তার নিত্য সহকারী, বন্ধু, সেক্রেটারি এবং সেবক রূপে কাজ করেছিলেন। নিউ ইয়র্কের 33 নম্বর রাস্তার ওপর সে এবং স্বামীজি একসঙ্গে অনেককাল বাস করেছিলেন। তাদের উভয়েরই এক ফন্ড ছিল, অর্থাৎ ফান্ড। ল্যান্সবার্গের আয় ছিল সামান্য, কখনো কখনো দুজনের খরচের মতন টাকা হয়তো থাকতো, কিন্তু এমন দিন গেছে যখন থলি থাকতো শূন্য। ক্লাস শেষ হওয়ার পর দুজন তখন বেড়াতে বের হতেন আর ফিরে আসার সময় সামান্য কিছু মুখে দিয়ে নৈশভোজন সমাপ্ত করতেন। কিন্তু কোনোদিন তাদের আনন্দের কমতি হয়নি। তারা জানতেন দরকার মতন অর্থ কোথাও না কোথাও থেকে জুটবেই।
এই ল্যান্সবার্গ ছিলেন ইউরোপের মূর্ত প্রতীক। সেখানকার দর্শন, সাহিত্য, কাব্য তার চরিত্রের ভেতর ফুটে উঠেছিল। আর স্বামীজি বইয়ের চেয়ে মানুষই যেন পড়তে ভালোবাসতেন। ইহুদি সভ্যতার ছাপও তার মধ্যে পাওয়া যায়। এই সহস্র দীপোদ্যানে এসে যারা স্বামীজির কাছে দীক্ষা পেয়েছিলেন, ল্যান্সবার্গ ছিলেন তাদের মধ্যে অন্যতম। চরিত্রে অসীম করুণাগুণের বিকাশ দেখে স্বামীজি তার নাম দিয়েছিলেন কৃপানন্দ। তার স্বভাবসিদ্ধ ভাব প্রবণতা সেই দিক দিয়ে পরিপূর্ণতা লাভ করেছিল। কৃপানন্দকে স্বামীজি প্রচার কার্যে পাঠান। সহস্র দীপোদ্যানে আসার কয়েকদিন পরেই স্বামীজি, sister christine লিখছেন যে কয়েকজনকে দীক্ষা দেওয়ার সংকল্প করেন এবং তার আগে তিনি বলেছিলেন যে মানুষের মনের ভেতর কি আছে তা জানবার তাঁর একটা গুহ্য শক্তি আছে। অবশ্য যদিও এই শক্তি তিনি খুবই কম ব্যবহার করেন, কিন্তু এক্ষেত্রে আমরা যদি রাজি হই তাহলে তিনি একবার আমাদের মনগুলো দেখে নেবেন। বলা বাহুল্য, সকলেই সম্মত ছিলেন এবং পরীক্ষা যখন শেষ হলো তখন তিনি তাদের মন্ত্র দিয়েছিলেন। পরীক্ষাতে তিনি খুশি হয়েছিলেন। কি দেখলেন জিজ্ঞাসা করাতে স্বামীজি বলেছিলেন যে আমাদের ভবিষ্যৎ জীবনের গোটা ছবিটা তার চোখের সামনে হাজির হয়েছিল। দেখলেন যে আমাদের অনেকেই তার প্রতি খুব বিশ্বস্ত থাকবে এবং অনেকেরই বেশ আধ্যাত্মিক উন্নতি হবে। নানান নতুন জায়গার দৃশ্য তার চোখের সামনে ভাসতে লাগলো। কোন কোন বাড়িতে কীরকম অবস্থার মধ্যে আমাদের থাকতে হবে এ কথাও তিনি বললেন এবং দেখলেন যে আমাদের মধ্যে একজনকে ভারতের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে থাকতে হবে। এই সহস্র দীপোদ্যানের মধ্যে sister christine বলছেন আমাদের এই উদ্যান দ্বীপ ছিল সবচেয়ে বড় এবং এর দৈর্ঘ্য 9 মাইল আর প্রস্থে 2 মাইলের কাছাকাছি। এই বাড়িটি ছিল একটা টিলার ওপর। বাড়ির চতুর্দিকে ছিল ঘন জঙ্গল, বাইরের গণ্ডগোল ছিলই না। স্বামীজি মাঝে মাঝে কেবলমাত্র ল্যান্সবার্গকে নিয়ে বাইরে বেরোতেন, কখনো কখনো আরও দু একজনকে নিয়ে বেরোতেন। বেড়ানোর সময় নানান গল্প করতেন। নির্জন বন দেখে স্বামীজি ভারতবর্ষের সেই অরণ্যানীর মধ্যে অতীতে একান্ত বাস এবং তপস্যার স্মৃতির কথা, অনুভূতির কথা বারবার শোনাতেন। এবং সব দিক থেকে এই স্থানটি উদ্দেশ্য সিদ্ধির পক্ষে খুব অনুকূল ছিল এবং সেখানে উচ্চ চিন্তাধারা, সেই পরম সুযোগ সব তারা লাভ করেছিলেন। মিস ওয়ার্ল্ডও তাই বলেছিলেন, কি আমাদের সুকৃতি যার ফলে আমরা এতটা পেয়েছি। প্রথম ঠিক করেছিলেন যে তারা যেখানে থাকবেন রান্না বান্না, গৃহস্থালির কাজ সব করবেন, কোনো চাকর রাখা হবে না। কিন্তু পরে দেখা গেল তারা এইসব কাজে অনভিজ্ঞ। ফলটা বেশ মজার হলো। কয়েকখানা প্লেট ধুতে গিয়েই কেউ হাঁপিয়ে উঠতেন, একটা রুটি টুকরো টুকরো করতেই কারোর বা ঘাম বেরোতো। এসব ছোটোখাটো ব্যাপারেই চরিত্রের পরীক্ষা কীরকম হয় তার মধ্যে দিয়ে বোঝা যেত।
এবং গোলমাল যখন খুব পেকে উঠত বা পাকিয়ে উঠত, তখন স্বামীজি তার মাধুর্য ঢেলে মৃদু মৃদু হাসতেন, বলতেন, আচ্ছা আজ আমিই রান্না করব। ল্যান্সবার্গ সঙ্গে সঙ্গে বলতেন, বাপরে রক্ষা করুন। এইরকম কাজকর্ম নিয়ে যতই গোলমাল হোক না কেন, যখন তারা ক্লাস ঘরে জড়ো হতেন তখন ভাবটাই বদলে যেত। জগতের কোনো কোলাহল সেখানে একেবারে পৌঁছত না। মনে হতো সকলের যে তারা তাদের দেহ এবং দেহবুদ্ধি দুটোকেই বাইরে ফেলে রেখেই ঘরের মধ্যে ঢুকেছেন। অর্ধবৃত্তাকারে বসে তারা অপেক্ষা করতেন অনন্তের কোন দরজাটা আজ আমাদের সামনে উন্মুক্ত হবে। এবং স্বামীজির কাছে তারা শুনেছিলেন সেই অসীম রাজ্যের নতুন নতুন আশা সৌন্দর্যের কথা। তার কাছেই স্বামীজি সেই গল্পটি শুনেছিলেন যে কয়েকজন ভ্রমণে বেরিয়ে আনন্দ মেলার প্রাচীর দেখতে পেল। একজন তার উপর উঠে ভেতরের ব্যাপার ট্যাপার দেখে লাফিয়ে পড়ল, সেখানকার আনন্দোৎসবের মধ্যে ভিড়ে গেল আর ফিরল না। পেছনের বন্ধুদের কথা তার মনেই রইল না। তারপর আর একজন, তারও সেই এক দশা। অর্থাৎ sister christine বলছেন, আমাদের মধ্যে কি অসীম সৌভাগ্য যে আমরা এমন একজন বন্ধুকে পেয়েছিলাম যিনি আনন্দের মেলায় পৌঁছে আত্মবিস্মৃত হয়ে যাননি, আমাদের সেখানে নিয়ে যাওয়ার জন্য করুণায় আবার ফিরে এসেছিলেন। যখন দেখতেন যে স্বামীজির এই কথাগুলো গভীরভাবে এদের হৃদয়কে স্পর্শ করছে, স্তব্ধ হয়ে গেছেন তারা, তখন স্বামীজি মৃদু হেসে বলতেন, গোখরো সাপে তোমাদের ধরেছে, আর নিস্তার নেই। কখনো বা কখনো বলতেন, জালে তোমাদের ফেলেছি, কোথায় পালাবে? বাড়ির মালিক মিস ডাচার, তিনি ছিলেন একজন গোঁড়া মেথডিস্ট। তিনি কি করে এই দলের সাথে সংশ্লিষ্ট হয়েছিলেন তারা কেউ বুঝতে পারেননি। এবং প্রত্যেকেই স্বামীজির সেই অদ্ভুত ক্ষমতার পরিচয় পেতেন। মানুষ যে মায়ার বশে দেবভাব হারিয়েছে, তা তার অন্তরতম প্রদেশ থেকে সর্বদাই তাকে আহ্বান করছে, নাও নাও, আমাকে ফিরিয়ে নাও। স্বামীজি বারবার বলতেন কখনো কখনো মানুষের সেই অন্তর্নিহিত দেবত্বের বিকাশের কথা। মিস ডাচার তিনি প্রবল শক্তির সামনে নিজের স্বাতন্ত্র্য বজায় রাখতে পারেননি। মাঝে মাঝে 3-4 দিনের জন্য তিনি গা ঢাকা দিয়ে থাকতেন। স্বামীজি সঙ্গে সঙ্গে বলছেন, দেখছো না, রোগটি তো সোজা নয়, মনের ভেতর ওর যে ঝড় চলছে শরীর তার ধাক্কা সামলাতে পারছে না।
একটা ধাক্কা একবার খুব প্রবল হয়েছিল। ক্লাসে কথা প্রসঙ্গে ডাচার স্বামীজির কথার মৃদু প্রতিবাদ করে বলেছিলেন, আমাদের কর্তব্য কি নয় যে? স্বামীজি সঙ্গে সঙ্গে গর্জে উঠে বলেছিলেন, কর্তব্যের ভাবটা হচ্ছে মহা দুঃখের জন্মদাতা, মধ্যাহ্ন সূর্যের মতন জীবাত্মাকে পুড়িয়ে মারে। কোনো বিষয় গোঁড়ামি মাত্রকেই এমন জোর আঘাত করে স্বামীজি চুরমার করে দিতেন। স্বামীজির শিক্ষা দেওয়ার ধরনও ছিল ব্যক্তিগতভাবে। শিষ্যত্ব স্বীকার করার খুব ইচ্ছা স্পষ্টত প্রকাশ না করলেও কারোর ব্যক্তিগত জীবনে তিনি হাত দিতেন না। একবার একজন অপরিচিত লোকের কথায় স্বামীজি বলেছিলেন, উনি হচ্ছেন বন্ধু, শিষ্য নন। এই বন্ধু আর শিষ্যের মধ্যে যে কি প্রভেদ সেটা তিনি বুঝিয়ে দিয়েছিলেন। বন্ধুর বাইরের দোষ কুসংস্কারগুলো থাকতে পারে, তাতে তার বলবার কিছু নেই, কিন্তু যে তার শিষ্য হয়েছে তার ইহকাল পরকাল সকল ভাবনা তাকেই ভাবতে হবে। এবং sister christine বলছেন, বেশ মনে পড়ে যে কারোর ব্যক্তিগত জীবন সম্বন্ধে কোনো আলোচনা করলে এই অনধিকার চর্চাটাকে তিনি কিছুতেই ক্ষমা করতে পারতেন না। অর্থাৎ কেউ যেন অপরের কোনো সমালোচনা না করে। শিষ্যদের কেউ কেউ ছিলেন খুব আশাবাদী, যা কিছু সবই সুন্দর, সবই সৎ, সবই মঙ্গলময়। স্বামীজি এই নবোৎসাহীদের রঙিন কল্পনা ভেঙে চুরমার করে দিতেন। ভালোটা যেমন সত্য, মন্দও তেমন সত্য। একটা জিনিসের দুটো দিকই হচ্ছে ওই দুটো, দুটোই হচ্ছে মায়ার অন্তর্গত। এবং sister christine সুন্দর করে বলছেন যে স্বামীজি খুব সুন্দর করে এই কথাটি বুঝিয়ে দিয়েছিলেন উপদেশের মাধ্যমে, যে সংসারটা হচ্ছে কাদার ভেতর খেলা করা, এর বেশি কিছুই নয়। অর্থাৎ স্বামীজি যেন জগতের ওপর সেই বিতৃষ্ণা বুদ্ধিকে জাগ্রত করে চেয়েছিলেন। সর্বভোগ ভুক কঠোর সন্ন্যাসের আদর্শ গৃহস্থ মানুষদের পক্ষে অত্যধিক উচ্চ মনে হয়েছিল। কিন্তু তার বহু বছর পরে sister christine বলছেন, আজ মনে হয় জগৎরূপ কাদার ভেতরে হুটোপুটি খেয়ে মহিষের কদর্য আনন্দ উপভোগের চেয়ে বাস্তবে কি মানুষের অনুশীলন করবার কিছু নিশ্চয়ই আছে। মানুষ যে ভূমার অধিকারী, তার অল্প পরিচ্ছন্ন জগৎ সুখে মেতে থাকা একেবারেই শোভা পায় না।
সেজন্য এই সমস্যাগুলোর আগাগোড়া সমাধান করে দিতে স্বামীজি নারাজ ছিলেন। সূত্রটা কেবল ধরিয়ে দিতেন। বজ্র নির্ঘোষে তার মুখে শোনা যেত, নিজের পায়ে দাঁড়াও, সব শক্তি তোমার ভেতরই রয়েছে। শক্তি, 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 বল বীর্য ভিন্ন, আমার বলবার আর কিছুই নেই, আর কিছুই নেই। আর তাই আমি উপনিষদ প্রচার করি। সত্যি সত্যি স্বামীজির ভাব যদি সকলের কাছে পৌঁছে যায়, তাহলে বহুদিনকার এই সুপ্ত শক্তি জেগে উঠবে এবং মনে আসবে অদ্ভুত বল, অপূর্ব স্বাধীনতা। স্বামীজির কাছে আমাদের সেই প্রার্থনাই রইল। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.